দেশে এত হৃদয় বিদারক দুর্ঘটনা ও বিশৃঙ্খলার মাঝেও যেন রাজনীতিবিদরা রাজনীতি করে যাচ্ছে এমনও কিছু রাজনৈতিক দল রয়েছে তাদের মুখে একটাই কথা নির্বাচন দিলে দেশের পরিস্থিতি শান্ত ও স্থিতিশীল হয়ে যাবে তো বন্ধুরা এজন্যই আজকের এই ভিডিওটিতে আরেকটি নির্বাচনের জরিপ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম এই জরিপটি মূলত জনপ্রিয় আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরা করেছে এই জরিপটিতে অংশগ্রহণ করেছে বাংলাদেশের প্রধান প্রধান জনপ্রিয় রাজনৈতিক দল দলগুলো হলো জাতীয় নাগরিক পার্টি ইসলামী আন্দোলন বাংলাদেশ জাতীয় পার্টি জাতীয়তাবাদী দল বিএনপি জামাতি ইসলামী বাংলাদেশ এবং আওয়ামী লীগ এছাড়াও অপশন হিসেবে ছিল ডক্টর ইউনুসকে ভাগ মানুষ চায় সেটিও তাছাড়া বন্ধুরা এই জরিপটিতে অংশগ্রহণ করেছিল সাত কোটি ভোটার আগামী নির্বাচন সুষ্ঠু অবাধ অংশগ্রহণমূলক হলে এই সাত কোটি ভোটার তাদের ভোট দিয়ে জানিয়ে দিয়েছে যে তারা কোন দলকে ক্ষমতায় দেখতে চায় তো বন্ধুরা আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো আগামী নির্বাচন অবাধ সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হলে কোন রাজনৈতিক দল কত আসন পাবে এবং কোন রাজনৈতিক দল কত শতাংশ মানুষের সমর্থন পাবে সে সম্পর্কে তো চলুন বন্ধুরা আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি তবে ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার তো বন্ধুরা প্রথমে জানাবো আগামী নির্বাচন সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হলে জাতীয় পার্টি কত ভাগ মানুষের সমর্থন পাবে এবং কতটি আসন পেতে পারে সে সম্পর্কে তো প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় পার্টির প্রতি সমর্থন জানিয়েছে প্রায় দুই শতাংশ মানুষ অর্থাৎ এখানকার মোট ভোটার ছিল সাত কোটির মতো তার এই সাত কোটি ভোটারের মধ্যে চোদ্দ লাখ ভোটার তারা জানিয়ে দিয়েছে যে তারা আগামী জাতীয় নির্বাচনে জাতীয় পার্টিকে ভোট দিতে চায় তাছাড়া জাতীয় পার্টি বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী রাজনৈতিক দল যা হুসেন মোহাম্মদ ইরশাদের নেতৃত্বে গঠিত হয় বর্তমানে দলটির নেতৃত্বে রয়েছেন জি এম কাদের যদিও সামগ্রিকভাবে তাদের ভোট শেয়ার কম তবু কিছু নির্বাচনী এলাকায় তারা এখনও প্রভাব বজায় রেখেছে দলটি একটি মধ্যমপন্থী শক্তি হিসাবে পরিচিত গত নির্বাচনগুলোতে দলটি আওয়ামী লীগের সাথে জোটবদ্ধ হয়ে বারবার নির্বাচন করে এসেছে আওয়ামী লীগ ব্যতীত এই দল খুব বেশি একটা আসন এবারে নির্বাচনে পাবে না তবে রংপুর ও সিরাজগঞ্জ থেকে দুই থেকে তিনটির মতো আসন জাতীয় পার্টি পেতে পারে এরপর চলুন এবার আমরা দেখে নেই ইসলামী আন্দোলন বাংলাদেশ আগামী জাতীয় নির্বাচনে কত আসন পেতে পারে সে সম্পর্কে তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কিন্তু প্রায় তিন শতাংশ মানুষের সমর্থন পেয়েছে অর্থাৎ সাত কোটি ভোটারের মধ্যে একুশ লাখ ভোটার তারা ভোট দিয়ে জানিয়ে দিয়েছে যে তারা আগামী নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশকে ভোট দিতে চায় ইসলামী আন্দোলনের কেন্দ্র নেতারা দাবি করেছে বাংলাদেশকে ইসলামী মূল্যবোধ অনুযায়ী শাসন ব্যবস্থা চালু করা প্রয়োজন অনেকে কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশকে একটি ছোট রাজনৈতিক দল মনে করেন কিন্তু বাস্তবে ইসলামী আন্দোলন বাংলাদেশ বর্তমানে অত্যন্ত জনপ্রিয় একটি রাজনৈতিক দলে পরিণত হয়েছে কিছুদিন আগে ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সমাবেশে এত পরিমাণ লোক হাজির হয়েছিল যে সবাই দেখে হতভম্ব হয়ে গিয়েছিল এজন্যই যদি বাংলাদেশের প্রধানতম চারটি রাজনৈতিক দলের নাম নেওয়া হয় সেখানে কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ এখন নিজেদের যোগ্য করে গড়ে তুলেছে তো আগামী নির্বাচনে এই তিন শতাংশ মানুষের সমর্থন নিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ দশ থেকে বারোটির মতো আসন কিন্তু অনায়াসেই পাবে তো বন্ধুরা এবার চলুন আমরা দেখে নেই যে আগামী জাতীয় নির্বাচন অবাধ ও সুষ্ঠু হলে ছাত্রদের নতুন রাজনৈতিক দল এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি কতটি আসন পেতে পারে সে সম্পর্কে তো প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের পাঁচ শতাংশ মানুষ অর্থাৎ প্রায় সাত কোটি ভোটারের মধ্যে ৩৬ লাখ ভোটার তাদের ভোট দিয়ে জানিয়ে দিয়েছে যে তারা জাতীয় নাগরিক পার্টিতে ভোট দিতে চাই নাগরিক পার্টি বর্তমানে নানা বিতর্কে জর্জরিত পাঁচই আগস্টের পর রাজনীতিতে সক্রিয়ভাবে যাত্রা শুরু করলেও এখনও ব্যাপক জনপ্রিয়তা পায়নি শহরকেন্দ্রিক কিছু প্রচার প্রচারণা ও অনলাইনে আলোচিত থাকলেও গ্রামাঞ্চলে দলটির প্রভাব প্রায় নেই বললেই চলে স্বচ্ছতা দুর্নীতি দমন ও সামাজিক ন্যায়ের কথা বললেও দলটি বিভিন্ন কেলেঙ্কারিতে জড়িয়ে পড়েছে তবে দলের আহ্বায়ক ছাত্রনেতা নাহিদ ইসলাম মূলধারার রাজনীতিতে জায়গা করে নিতে চেষ্টা চালিয়ে যাচ্ছেন তো এই পাঁচ শতাংশ মানুষের সমর্থন নিয়ে জাতীয় নাগরিক পার্টি কিন্তু বৃষ্টির বেশি আসন কিন্তু কোনোভাবেই পাবে না তারপরে চলুন বন্ধুরা আমরা এবার দেখে নেই আগামী নির্বাচন অবাধ সুষ্ঠু ও নিরপেক্ষ হলে বাংলাদেশ জামায়াত ইসলামী কত ভাগ মানুষের সমর্থন পাবে সে সম্পর্কে তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই জরিপে জামায়াত ইসলামীর পক্ষে সমর্থন জানিয়েছে বাংলাদেশের বাইশ শতাংশ মানুষ অর্থাৎ আগামী জাতীয় নির্বাচন অবাধ সুষ্ঠু হলে তারা কিন্তু বাইশ শতাংশ মানুষেরই সমর্থন পেতে যাচ্ছে অর্থাৎ সাত কোটি ভোটারের মধ্যে এক কোটি আটান্ন লাখ ভোটার জানিয়ে দিয়েছে যে তারা বাংলাদেশের জামেত ইসলামীকে ভোট দিতে চায় জামেত ইসলামী বাংলাদেশের একটি পুরনো ও ধর্মভিত্তিক রাজনৈতিক দল যার নেতৃত্বে আছেন ডক্টর শফিকুর রহমান যদিও দলটি কখনো এককভাবে ক্ষমতা আসেনি তবে দীর্ঘদিন ধরে দেশের রাজনীতিতে সক্রিয় আছে দলটি হাসিনার পতনের পর জামায়াতের ভোট শেয়ার দিন দিন বেড়ে চলেছে ধর্মপ্রাণ জনগণের মাঝে জনপ্রিয়তা শীর্ষ অবস্থানে আছে জামায়াত ইসলামী তো আগামী নির্বাচন সুষ্ঠু ও অবাধ হলে এই বাইশ শতাংশ মানুষের সমর্থন নিয়ে জামায়াত ইসলামী কিন্তু পঞ্চাশ থেকে সত্তরটির মতো আসন আগামী নির্বাচনে পেতে পারে এরপর চলুন বন্ধুরা এবার আমরা জেনে নেই আগামী নির্বাচন অবাধ সুষ্ঠু ও নিরপেক্ষ হলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষে দেশের কতভাগ মানুষ সমর্থন জানাবে সে সম্পর্কে তো আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষে সমর্থন জানিয়েছে বাংলাদেশের চোদ্দ শতাংশ মানুষ অর্থাৎ সাত কোটি ভোটারের মধ্যে এক কোটি এক লক্ষ ভোটার জানিয়ে দিয়েছে যে আগামী জাতীয় নির্বাচনে তারা বিএনপিকে ভোট দিতে চায় তো প্রিয় দর্শক এই চোদ্দ শতাংশ মানুষের সমর্থনে বিএনপির পক্ষে কিন্তু খুব বেশি ভালো করা সম্ভব হবে না দেশের রাজনীতিতে বিএনপির ভূমিকা গুরুত্বপূর্ণ যদিও তাদের দলে নেতাকর্মীদের কর্মকাণ্ডেই তাদের ভোটের শেয়ার কিছুটা কমেছে তবু নির্বাচনে তারা এখনও দৃঢ় উপস্থিতি বজায় রেখেছে সরকার বিরোধী সমালোচনার পাশাপাশি তারা সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের দাবি জানিয়ে আসছে বিএনপির অভিযোগ গণতন্ত্র ও নির্বাচন ব্যবস্থা অনেক ক্ষেত্রেই পক্ষপাত দুষ্ট স্থানীয় পর্যায়ে দলটি এখনও উল্লেখযোগ্যভাবে সক্রিয় ও প্রভাবশালী তবে চাঁদাবাজি ও তাদের নেতাকর্মীদের অসামাজিক কর্মকাণ্ডের জন্য দিন দিন বিএনপির জনপ্রিয়তা হারাচ্ছে আগামী নির্বাচনে এই চোদ্দ শতাংশ মানুষের সমর্থন নিয়ে বিএনপি চল্লিশ থেকে ষাটটির মতো আসন পেতে পারে তো বন্ধুরা চলুন এবার আমরা দেখে নেই যে আগামী জাতীয় নির্বাচন অবাধ সুষ্ঠু হলে বাংলাদেশ আওয়ামী লীগ কতভাগ মানুষের সমর্থন পেতে পারে সে সম্পর্কে তো আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ আওয়ামী লীগ সমর্থন পেয়েছে বাংলাদেশের বাহান্ন শতাংশ মানুষের অর্থাৎ এখানকার প্রায় সাত কোটি ভোটারের মধ্যে তিন কোটি চুয়াত্তর লাখ মানুষই বলছে যে তারা বাংলাদেশ আওয়ামী লীগকে আবারও ক্ষমতায় দেখতে চায় এবং আওয়ামী লীগকে ভোট দিতে চায় আওয়ামী লীগ বাংলাদেশের সবচেয়ে পুরনো ও শক্তিশালী রাজনৈতিক দল বলে মানুষ যত যাই করুক না কেন অনলাইন বা গণমাধ্যমে যতই অপপ্রচার চালানো হোক না কেন ভোটের মাঠে যখন যাবে তখন কিন্তু আওয়ামী লীগের জনপ্রিয়তা দিন দিন এখন যেমন বেড়েছে তখনও তেমনটাই বাড়ার সম্ভাবনা রয়েছে কেননা বর্তমান পরিস্থিতিতে মানুষ রাজনৈতিক মাঠ নিয়ে বড়ই অসন্তুষ্ট পাঁচই আগস্টের পর আওয়ামী লীগকে সকলে অপছন্দ করতে থাকলেও আবারও এখন কিন্তু আওয়ামী লীগের জনপ্রিয়তা দিন দিন বেড়ে চলেছে আর এই জরিপে আওয়ামী লীগই কিন্তু সবচেয়ে বেশি ভোট পেয়েছে তো এই বান্ন শতাংশ মানুষের সমর্থন নিয়ে আওয়ামী লীগ কিন্তু জাতীয় সংসদের একশো পঞ্চাশ থেকে একশো আশিটির মতো আসন আগামী নির্বাচনে পেতে পারে তবে আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে কিনা তা নিয়ে ধোয়াশা রয়েছে তো বন্ধুরা সর্বশেষ জানাবো ডক্টর ইউনুসকে ভাগ মানুষ ক্ষমতায় রাখতে চাই এবং ডক্টর ইউনুসকে কতভাগ মানুষ সমর্থন জানায় সে সম্পর্কে দীর্ঘ দীর্ঘষোলো বছর ক্ষমতায় থেকে আওয়ামী লীগ যেন স্বৈরশাসকের রূপ নিয়েছিল এজন্য গত বছরের পাঁচই আগস্ট ছাত্রদের আন্দোলনের মুখে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে পালিয়ে যান এরপরই অন্তর্বর্তী সরকার হিসেবে ক্ষমতায় বসানো হয় ডক্টর ইউনুসকে গণতান্ত্রিক দেশে নির্বাচনবিহীন সরকার না থাকতে পারলেও ডক্টর ইউনুসকে বাংলাদেশের কমবেশি সকলেই কম করে হলেও পাঁচ বছর ক্ষমতায় দেখতে চাই এজন্যই এ জরিপে চার শতাংশ মানুষ ডক্টর ইউনুসকে সমর্থন জানিয়েছেন অর্থাৎ সাত কোটি ভোটারের মধ্যে উনত্রিশ লাখ ভোটার ডক্টর ইউনুসকেই ক্ষমতায় রাখতে চাই তো বন্ধুরা আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু অবাধ ও নিরপেক্ষ হলে আপনি কোন দলকে ভোট দিয়ে ক্ষমতায় দেখতে চান কমেন্টে লিখে জানান ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন ধন্যবাদ